তো সকাল সকাল মায়ের পুজো হয়ে গেছে। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো মা সকাল সকাল পুজো করে নিয়েছে। ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখতে থাকো, আমাদের ঠাকুরটা তোমাদের এর আগেও শেয়ার করেছি, আবারও আজকে করে নিলাম। মা কত সুন্দর সাজিয়ে নিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে, সেটাই দেখিয়ে নিলাম।
আজ রাখি পূর্ণিমা, আজকের দিনটা সবার কাছে ভালো, সব ভাই বোনদের কাছেই। আজকে শুভ রাখি পূর্ণিমা শুভেচ্ছা জানাচ্ছি। তবে তোমাদের কাছে ভিডিওটা যাবে যেদিন, সেদিন তো রাখি পূর্ণিমা শেষ। তো চলো, আমি এসেছি বাপের বাড়িতে ভাইকে রাখি পরাতে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। আর সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর বাবা কি কি কাজ করছে সেগুলো দেখাবো। এখনো চা খাওয়া হয়নি, চা রেডি হচ্ছে, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা আশা করবো ভালো লাগবে, দেখতে থাকো। তো এখানে দেখো আমাদের বাড়ির উঠোনটা বৃষ্টিতে পুরো স্লিপ হয়ে গেছে। বাবা চারিদিকে ব্লিচিং ছড়িয়ে দিচ্ছে, ব্লিচিং দিয়ে ধুয়ে নেবে সকাল সকাল। আর আমাদের যে দিদি আছে, এই দিদি এখন এই ব্লিচিংটা বাবা ছড়িয়ে দিচ্ছে, আর দিদি ভালো করে এটাকে পরিষ্কার করে নেবে, নাহলে প্রচন্ড স্লিপ হয়ে গেছে, পড়ে যাওয়ার ভয় দেখতেই পাচ্ছ। আর এখন দেখো রাস্তার থেকে আমাদের বাড়িটা অনেকটা নিচু হয়ে গেছে, যেহেতু সেহেতু রাস্তার থেকে বৃষ্টি হলেই জলটা পুরো বাড়িতে এসে জমা হয়ে যায়। তো এর জন্যই দেখো স্লিপটা আরো বেশি হয়ে যাচ্ছে। আগে এরকম হতো না, আমাদের বাড়ির থেকে রাস্তাটা অনেকটাই নিচু ছিল আগে, এখন দেখো উঁচু হয়ে যাওয়াতে পুরো জলটা বাড়ির মধ্যে চলে আসে। হ্যাঁ, এদিকে চা বসিয়ে দিয়েছে রিনা, তা আমরা চা খেয়ে নেবো। আর এদিকে টিফিনের সমস্ত আয়োজন করছে, এখানে চিড়ে ধুয়ে রেখে দিয়েছে, আর এখানে কিশমিশ বার করে রেখে দিয়েছে, সমস্ত কিছু আয়োজন করছে। কি টিফিন করছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। মা এদিকে ময়দা মেখে রেডি করে রেখে দিল, কেন রেখে দিল সেটা তো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে রিনা হচ্ছে আমাদের সকালে টিফিন বানিয়ে ফেলেছে, টিফিনে রয়েছে চিড়ের পোলাও। তো সবারটা তুলে নিচ্ছে, আর আমি সবাইকে একটু একটু হেল্পারি করছি আর ভিডিও করছি। তো মা আমাদের জন্য তালের বড়া বানাবে, তো এখানে সুজি আর ময়দা নিয়ে নিয়েছে, আর আমি দিয়ে দিচ্ছি সাইড থেকে সমস্ত কিছু, আটাটা দিয়ে দিচ্ছি এখন। দেখো আর দেবো। আর আগে থেকে তাল চেঁচে রেখে দিয়েছিল রেডি করে, তো এখন তালের বড়ার সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছে। তো সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, এখন চা বিস্কুট খাবো আমরা। এদিকে ভাই খাচ্ছে, এদিকে বাবাও খাচ্ছে, আর আমারটা রয়েছে। রিনা চা বানিয়েছে এনেছে, আমরা এখন চা খেয়ে নেবো। তা আজকে যেহেতু রাখি পূর্ণিমা, দেখা আমার একটা বোন ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে, রাখি পরানোর হয়ে গেছে।
তো এই বোনটাই প্রত্যেকবার রাখি পরায়, কারণ আমি প্রত্যেকবার আসতে পারি না, তাই মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পরে আমি পরাবো রাখি। হ্যাঁ, প্রত্যেকবার ও রাখি পরায়, তো সেই জন্য এবছরও ও প্রথমেই রাখি পরলো।
ও না, ওই গেঞ্জিটা
মানে
এই ওই গেঞ্জিটা ছাড়া ওই গেঞ্জিটা আর
হ্যাঁ, ও ভাবছিল সুদীপা যে কেমন মানুষ এমন লম্বা।
তাই না?
তো এখন দেখো রিনা যাচ্ছে রাখি পূর্ণিমায় ওর দাদাকে রাখি পরাতে, ও এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছে।
হেলমেট।
গাড়িতে স্টার্ট করতে উঠছে।
তো বেরিয়ে গেল ওর দাদাকে রাখি পরাতে।
আমি তো দিচ্ছিলাম, দেখো কিভাবে দিয়েছে আবার, তো আবার লজ্জা দিল।
কোন হাতে?
না, ডান হাতে পরে তো, ডান হাতে পরে, ডান হাতে পরে।
হুম।
এতদিন পরে ভুলে গেছিস?
প্রতিবার ফোঁটা দিতে হয়। হ্যাপি রক্ষাবন্ধন।
বাহ, তুমি
তোর বউ পড়াবে, তোর বউ পড়াবে।
হ্যাঁ,
ও না না, আমার তো বউ আমাকে পড়াবে না, আমি তোর বউকে পড়াবো।
আজকে
তারপরে বড় হতে থাকলে দেখো, এটা দেখাও কোনটা খালি দাঁড়াও দাঁড়াও দিচ্ছ।
টাকা ভালো করে তোলো, এটা ভালো করে তোলো।
ও একটু নিজেও নিজেও প্রণাম করলে তুলবো।
আমি তোলো,
মায়ের কথাই পাচ্ছ। আরে নাও তোমার গিফট। বহু বছর আগে এককালে দিয়েছিলাম, দেখলাম বিয়ে করছো।
ঘড়ি ঘড়ি
না না,
না, বিয়ে পড়ে মা এটা কোনো বাহ,
তাহলে ও দিলে এবার তুই দে।
কালো আমার ভালো লাগে না।
আমি তুই আনে ও আমরা নটা করে নেবো।
হুম,
এর মধ্যে টাকা কই? টাকা নেই, শুধু খালি দিয়েছে।
শুধু খালিটা দিল রে।
এখন আমি রাখির থালা সাজিয়ে নিয়েছি, নিয়ে এখন ভাইকে রাখি পরাবো আর রিককে পরাবে মা। তা দেখো রাখির থালাটা নিয়ে আমি এখন ঘরে যাব, গুছিয়ে নিয়ে একটু বাইরে এসেছিলাম, এখন ঘরে যাব। তো এখানে রাখির দেখো যে পরাবো বলে জায়গাটা পুরো গোছানো হয়ে গেছে, এখানে রাখিগুলো সাজানো হয়ে গেছে। এখানে দেখো রিক পরবে রাখি, আর এই দুটো রাখি আমার আরো দুই দিদি আর বোন পাঠিয়েছে, এই দুটো আমি পরিয়ে দেব আর এই রাখিগুলো পরাবো। আর আমি অনেক বছর পর আজকে রাখি পরাবো, আমার খুব আনন্দের দিন। আমি অনেক বছর ভাইকে রাখি পরাইনি। আর এদিকে দেখো রিকের আর আমার ভাইয়ের দুজনারই মিষ্টি রেডি করা হয়ে গেছে। তো দুই দিদি আর বোন যে রাখিগুলো পাঠিয়েছে সেগুলোও আমি পরিয়ে দেবো আর আমার রাখিটাও পরিয়ে দেবো। তো সমস্ত রাখিগুলো ওই জন্য আমি গুছিয়ে নিয়েছি। ওরা যেহেতু অনেকটা দূরে থাকে, তা আমার মেজদি আর আমার আর একটা জেঠতো বোন, ওরা দুজনাতেই পাঠিয়েছে এটা, সেগুলো আমরা পরিয়ে দেবো। তো এখন দেখো রিক আর অর্ঘ্য দুজনাই বসে পড়েছে রাখি পরতে। রিক পরবে মায়ের কাছে, মা পরিয়ে দেবে। তা আগে মা পরিয়ে দেবে, তারপরে আমি পরাবো অর্ঘ্যকে রাখি। তো মা এখন পরিয়ে দিচ্ছে অর্ঘ্যকে রাখি, এই রিককে রাখি পরিয়ে দিচ্ছে। আর মা আর রিক দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে জল খাইয়ে দিচ্ছে।
একটু ধরে ফটো তুলি, দাঁড়া।
নাতি আর দিদা এখানে ছবি তুলছে। তো মা দিয়ে দিচ্ছে দেখো রাখিতে ছেলেকে একটা পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবি। তো এটা আমাদের বাড়ির পাশে আমাদের একটা ভাইয়ের বউ বানায়, তা ওকে দিয়েই বানিয়ে নিয়েছে। খুব সুন্দর হয়েছে দেখো পাঞ্জাবিটা। তোমরা জানাবে কেমন হয়েছে পাঞ্জাবিটা। হুম, তা এবার বাকি দিদি বোনেরা যে রাখিগুলো পাঠিয়েছে সেইগুলো আমি পরিয়ে দিচ্ছি। আর একটা দিদির গেঞ্জি পরে রাখিটা পরছে।
আমরা
কি তুমি পাশে আছো?
তো এই দেখো আমাকে ভাই দিল রাখিতে সুন্দর একটা ব্যাগ।
চলো অপমান।
তো সমস্ত রাখি দেখো পরানো হয়ে গেছে, একটু হাতটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখো এই হাত, এই হাতটায় দেখো এই যে বড় রাখিটাতে একটা রবীন্দ্রনাথের মুখ রয়েছে।
আরেকটা দেখো মা আছে।
তো রাখিগুলো দেখো সমস্ত শেয়ার করে নিলাম। তো রিকো একটা রাখি পরেছে এখন, তো বাকিগুলো ও পরবে আরো বিকেল বেলা। তো দুজনের রাখিগুলোই একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। আর এখানে দেখো একটা পারফিউমের সেট দেখতে পাচ্ছ, এটা আমার ভাইয়ের আর একটা বোন, ও এটা ওকে গিফট করেছে আগেই, রাখির আগে গিফট করে রাখি পরিয়ে দিয়েছে। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আমার ফোনে আমার ফটো আবার।
ও রাখি পূর্ণিমাতে কি কি গিফট পেয়েছে সেটাই শেয়ার করে নিলাম। এখানে পারফিউম পেয়েছে, এখানে যে গেঞ্জিটা পরেছিল এটা পেয়েছে, আর আমি গেঞ্জি দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আরও এক দিদি কিছু বাদাম পাঠিয়েছে রাখির সাথে। তো একটা দিদি দেখো রাখির সাথে এই বাদামগুলো পাঠিয়েছে। আর সমস্ত গিফট তোমাদের সাথে দেখো শেয়ার করে নিচ্ছি। দুটো গেঞ্জি, তিনটে গেঞ্জি পেয়েছে, এটা আমি দিয়েছি, এটা আরও একটা বোন দিয়েছে। আর এই যে গিফটগুলো সব তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো রাখি পরানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো রাখি পরানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি। ভাই আমাদের সবার ছবি তুলে দিচ্ছে।
এরকম ভাবে ইষ্ট করছে কেন?
তো দুপুরবেলা আমরা খেতে চলে এসেছি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, নিরামিষ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া। এখানে মটরের ডাল হয়েছে, পোস্ত হয়েছে, এখানে আলু পনিরের তরকারি হয়েছে, আর পাঁপড় মানে আলু চিপস হয়েছে। এই আলু চিপসটা মা বাড়িতে বানিয়েছে, সেটাই ভাজা হয়েছে। আর সবাই দেখো খেতে বসে পড়েছি। সাথে রয়েছে গন্ধরাজ লেবু। কার কার ভালো লাগে গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে কমেন্ট করে জানাবে।
আমি।
ও রাখি পরিয়ে চলে এসছে রিনা না বাপের বাড়ি থেকে, আর আমিও রেডি হয়ে গেছি, এখন আমিও বেরিয়ে পড়ব। তো মা বসে আছে, বাবা ওখানে অর্ধেক শুয়ে আছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সন্ধে পুজো দিয়ে নিয়েছি, সন্ধে পুজো দিয়ে নিয়েছি। তো তারপরে এখন রিককে পরাবে মা রাখি। রিককে পাশে দুটো বাড়িতে রাখি পড়তে গেছিল, সেখান থেকে পরে চলে এসেছে। এখন মা ওকে রাখিটা পরিয়ে দেবে। তাহলে আমি ক্যামেরাটা ঘুরাই। তা এখন দেখো মা পরিয়ে দিচ্ছে রিকের হাতে রাখি। রিকের হাতে দিয়ে দিচ্ছে মা গেঞ্জি, আর এদিকে রাখা আছে মিষ্টি। তো মা যেহেতু সন্ধ্যাবেলা নিচে বসতে পারে না, ওই জন্য খাটের ওপরে বসেই রাখি পরিয়ে দিচ্ছে রিককে। তো চলো রাখি বন্ধন আজকের মতো সমাপ্ত হলো। সবাইকে সবার রাখি পরানো হয়ে গেছে।
তো এখান থেকে এখানে দেখো কলা নিয়ে এসেছি আসার সময়। এর মধ্যে রয়েছে তালের বড়া, এর মধ্যে গাছের ঢেঁড়স, এখানে রয়েছে বড়ি, এখানে দেখো নান রয়েছে,
এর মধ্যে সিমুইয়ের পায়েস, এখানে ছোলার ডাল। মা আসার সময় সমস্ত রকমের খাবার করে দিয়েছিল, রাত্রে আর আমাকে কোনো খাবারই করতে হবে না। এখানে গাছের লেবু, আর এখানে রয়েছে দেখো বাতাবি লেবু আর শসা, লেবু আর শসা। তো এগুলো নিয়েই বাড়িতে এসেছি। আর কিছু ডাটা নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন মাকে দেবো কতগুলো বড়া খেতে। তো মাকে দেবো এখন তালের বড়া। আর এখানে দেখো গাছের কলা, রিনাদের বাড়ির গাছের কলা, এটাও দিয়ে দিচ্ছি মাকে। এখন খাবো এখন একটু চা। আর বাড়ি থেকে আসার সময় ওগুলোর সাথে পাঠিয়ে দিয়েছিল মিষ্টি সবার জন্য। এখানে সরপুরিয়া রয়েছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। এখানে পাশে শিব মন্দিরে আমাদের পুজো হয়েছিল, সেখান থেকে ভোগ এসেছে। তো সেই ভোগের প্রসাদটাই আমরা এখন খাবো। তারপরে মা যে খাবারগুলো পাঠিয়েছে ওইগুলো তারপরে খাবো। তো এখন ভোগের প্রসাদটা খেয়ে নেওয়া যাক। মা এদিকে দেখো ডাল খেয়ে নিচ্ছে, শুধু প্রসাদের পায়েস খেয়ে আর কিছু খাবে না। আর এখানে আমরা খেয়ে নেব নান আর ছোলার ডাল। তো চলো আমরা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অনেক বছর পর ভাইকে রাখি পরাতে পেরে খুব আনন্দ লাগলো। সবাইকে শুভ রাখি পূর্ণিমার ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে গুড নাইট বললাম আজকে।